নমস্কার বন্ধুরা, আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। ভোটের অভিজ্ঞতা তো আপনাদের প্রত্যেকেরই আছে। প্রতি 5 বছরে তিনবার বা চারবার মিউনিসিপ্যালিটি ভোট ধরলে চারবার ভোট দেওয়ার অভিজ্ঞতা আপনাদের অনেকেরই রয়েছে। তো এই ভোটের নেপথ্যে যেসব কাণ্ড কারখানাগুলি চলে বা ভোটের পূর্বের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্বন্ধে আপনাদের অনেকেরই ইন্টারেস্ট আছে হয়তো। তো এই ভিডিওটি তাদের জন্যই। আপনারা দেখুন ভোটের প্রস্তুতি হিসেবে কীরকম কর্মকাণ্ড চলে, এটি তারই একটি নমুনা।
ভোটের প্রথম পর্বের ট্রেনিংটি ছিল মিউনিসিপ্যালিটি ম্যানেজড HS স্কুলে। দ্বিতীয় পর্বের ট্রেনিংটি ছিল চিত্তরঞ্জন HS স্কুলে। এই প্রথমবার ভোটে ছিল 3 পর্বের ট্রেনিং।
খুব সুন্দর একটি নিরিবিলি জায়গা পাওয়া গেছে। তো আজ আমরা এই যে ভোটের তৃতীয় দিনের ট্রেনিং, তার উদ্দেশ্যে এখন যাচ্ছি সে ছিরুডির রাস্তা, সেই রাস্তা ধরে আমরা পৌঁছাবো Loulara centenary college.
Loksabha election 2024-এর packing পর্ব। আমি জেনারেলি 2 লিটারের দুটো বোতল নিই, একটাতে প্লেন ওয়াটার, একটাতে শরবত। Medicine important, mosquito repellent, Glucon D, আর এই চার্জার লাইট খুবই প্রয়োজন হয়, ভোটিং কম্পার্টমেন্টেও অনেক সময় কাজে লাগে। এই পুস্তিকা, মশারি, বেডশিট, গামছা, ড্রেস।
যদিও ভোটে বাসের বন্দোবস্ত থাকে, তাও এবার আমরা করেছিলাম প্রাইভেট কারের ব্যবস্থা। পৌঁছানোর পরেই ডিকোডিং লিস্ট থেকে আমরা দেখে নিলাম আমাদের পোলিং স্টেশন নাম্বার 276 গাইডুমুর প্রাইমারি স্কুল। তারপরে রেসপেক্টিভ কাউন্টার থেকে মোবাইল রেজিস্ট্রেশন করা। তারপরে ভেহিকেল লিস্ট থেকে আমাদের vehicle number EV 140, small vehicle, personal vehicle আমরা পেয়েছিলাম, সেটি দেখে নিলাম। এই হলো ভেহিকেল কাউন্টার। আমাদের ভেহিকেলটিতে গোলমাল থাকায় আমাদের ভেহিকেল চেঞ্জ হয়েছিল, সেটিও ছিল কিন্তু মেমোরেবল।
এসে পরে আমরা আমাদের ডিকোডিং লিস্ট থেকে আমাদের জায়গাটি পোলিং স্টেশন দেখে নিলাম, যেটি এবার পড়ছিল 276 নম্বর পোলিং স্টেশন। জায়গাটির নাম হচ্ছে গাইডুমুর। খুব সুন্দর জায়গা, এটি একটি দারুণ উপরি পাওনা। জায়গাটি হলো আপনার Mukutmanipur dam, তার পাশেই, একদম পাশে। তো আপনারা দেখবেন জায়গাটি। আর আমরা স্মল ভেহিকেল, নিজেদের ভেহিকেলই পেয়েছি, স্মল ভেহিকেল আমরা পেয়েছি। ম্যাক্সিমাম বাস ছিল, কিন্তু যাই হোক আমরা পেয়েছি স্করপিও গাড়িটি আমরা পেয়েছি।
রেসপেক্টিভ কাউন্টার থেকে পোলিং ম্যাটেরিয়ালস কালেকশন।
পুলিশ ট্যাগিং কাউন্টার থেকে পুলিশ ট্যাগ করা। আমরা পেয়েছিলাম লাঠিধারী হোমগার্ড।
পোলিং মেটেরিয়ালস কিছুক্ষণের মধ্যে আমরা তুলে ফেললাম। আর তারপর পুলিশ ট্যাগিং, পুলিশ ট্যাগিংয়ের পরে এই
আমাদের ফোর্থ পোলিং অ্যাবসেন্ট থাকায় রিজার্ভ কাউন্টার থেকে ফোর্থ পোলিং অফিসার নিলাম। এই সমস্ত কিছু করে নেওয়ার পর প্রায় 3টে নাগাদ আমরা বেরিয়ে পড়লাম আমাদের পোলিং স্টেশনের উদ্দেশ্যে, গাইডুমুর প্রাইমারি স্কুল। আমাদের জন্য বরাদ্দ গাড়িটি যদিও ছিল ম্যাজিক ভ্যান এবং এই ধরনের ভ্যানই দেওয়া হয়, কিন্তু সেটি দুর্ভাগ্যক্রমে ব্রেকডাউন হওয়ায় আমাদের বিলাসবহুল এই স্করপিও গাড়িটি দেওয়া হয়। এবং এটি ছিল আমার 11 বারের নির্বাচন প্রক্রিয়ার প্রথম নবীনতম অভিজ্ঞতা। এই 40 ডিগ্রির ভ্যাপসা গরমে সাময়িক স্বস্তি এসির হাওয়ায়। পেদ্দা পার হয়ে আমাদের গাড়ি চলেছে দোলাডাঙ্গার রাস্তায়। দোলাডাঙ্গার রাস্তা ছেড়ে আমরা ঢুকলাম গাইডুমুরের রাস্তায়।
আর গাইডুমুর পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় 50 মিনিট। আমরা পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই সেন্ট্রাল বাহিনী চারজন আমাদের স্কুলে এসে পৌঁছালো। সামনেই Mukutmanipur dam, সুতরাং এই সুযোগ হাতছাড়া করা যায় না। গাড়িতে করে আমরা বেরিয়ে পড়লাম ড্যামের উদ্দেশ্যে স্নান করার জন্য। খুব সুন্দর এখানকার পরিবেশ। এখন জল কমায় ক্ষেতগুলিতে বোরো ধানের চাষ হয়েছে, কিন্তু বর্ষাকালে এগুলো থাকে জলে পরিপূর্ণ। পরিষ্কার পুকুরে দারুণভাবে সাঁতার কেটে স্নান করলাম, এর আনন্দই আলাদা। এই পর্বে আমাদের বারবার মনে হয়েছে এটি election কাম ট্যুর প্রোগ্রাম। বিকেলের নাস্তা, চা এবং পকোড়ি, খাবার দাবারের বন্দোবস্তে ছিলেন সেলফ হেল্প গ্রুপের মহিলারা। কাগজপত্রের কাজ থাকে প্রচুর, ফর্ম ফিল আপ করা, রেসপেক্টিভ খামে ঢোকানো, প্রতিটিতে স্ট্যাম্প, সিগনেচার, এইসবের কাজ চলতে থাকলো। রাত্রের ডিনারটি আমরা সেরেছিলাম রুটি, ডিম ভাজা, আলু ভাজা ও কুমড়োর ঝাল দিয়ে।
3:30। এই যে আমি স্নান সেরে নিয়েছি একদম ভোর ভোর।
ভোরের হালকা টিফিন, ছাতুর শরবত।
এই যে সকালের টিফিন, মুড়ি, পকোড়ি, পেঁয়াজ, লঙ্কা। আর এই যে সেলফ হেল্প গ্রুপের মহিলারা, দারুণ আমাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত। এই যে ভোটের লাইন। 1367 ভোটার, কি প্রচুর পরিমাণ ভোটার। আর আমাদের এই একটা পোল হয়েছে প্রায় 650 অবধি, প্রায় অর্ধেক, তার থেকে কিছু বেশি হয়তো। কিন্তু দেখুন এই রোদে, এই ভ্যাপসা গরমে মানুষের উৎসাহ দেখলে অবাক হতেই হয়। এখনও প্রায় অর্ধেক ভোট বাকি। জায়গাটি কিন্তু দুর্দান্ত, খুব সুন্দর জায়গা। এই যে দেখুন সামনেই এই Mukutmanipur dam, ওই যে দূরে দুটো টেন্ট দেখা যাচ্ছে, ওগুলো ওই পোলিং এজেন্টদের টেন্ট। আর ওইটি হচ্ছে Mukutmanipur dam.
আর চারদিকেই মোটামুটি গাছ, প্রচুর গাছ। এই যে এখানে তাল গাছ, খেজুর গাছ, এইসব।
দুপুরের মেনুটিও ছিল দারুণ, ভাত, ডাল, আলু পোস্ত, সবজি, মাছ এবং চাটনি।
तो इसका अलाउ नहीं है, मैंने आपको बताया ना।
সুন্দরভাবে ভোট পর্ব সম্পন্ন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, খুবই ভালো লাগলো আমাদের আপনাদের এই গাইডুমুর পোলিং স্টেশনটি আমাদের আপনাদের উপস্থিতির জন্য বিশেষ করে বেশ মানে ভালো অভিজ্ঞতা।
6টার সময় পোল ক্লোজ হওয়ার পর প্রায় 7টা অবধি আমাদের ভোটের কাগজপত্র ঠিকঠাক করার পর অবসর সময়ে একটু ভিডিওগ্রাফি। আমাদের গাড়িটি রেডি ছিল, পুলিশ পার্সোনালদের জন্য আরেকটি গাড়ি রেডি হতে একটু দেরি হওয়াতে আমরা ডিসিআরসির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম রাত্রি 8টার সময়। আমাদের ডিসিআরসিতে পৌঁছাতে একটু দেরি হওয়ায় লাইন ছিল, কিন্তু আমাদের কাগজপত্র আপ টু ডেট রেডি থাকায় জাস্ট সিলিং পর্ব সেরে আমরা জমা করেছিলাম আমাদের পোলিং মেটেরিয়ালস। জমা করতে প্রায় 10টা বেজেছিল। 10টা 10-এর রিলিজ নিয়ে তৎক্ষণাৎ পুরুলিয়াগামী বাসে চেপে পড়লাম। Purulia বাসস্ট্যান্ড থেকে টোটো এবং কিছুক্ষণ হাঁটার পর পৌঁছালাম বাড়িতে। সময় রাত্রি 12:30। এই ছিল Loksabha Election 2024-এ আমাদের কাহিনী। অনেক পোলিং পার্টির সঙ্গে এই কাহিনী হয়তো মিলে যেতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে এই অভিজ্ঞতাই হয়ে যেতে পারে তিক্ত অভিজ্ঞতা। কিন্তু আমাদের এবারের অভিজ্ঞতাটি ছিল চিরস্মরণীয়, অবিস্মৃত। নমস্কার, ধন্যবাদ।